থেকে প্রায় বারো কিলোমিটার দক্ষিণ পশ্চিমে।
তো ভিউয়ার্স, আমি চলে এসেছি বগুড়া জেলার কাহালু উপজেলার সেই বিখ্যাত যোগী ভবনের সামনে। এইটি হচ্ছে প্রবেশদ্বার, এই প্রবেশদ্বার দিয়েই ভিতরে প্রবেশ করা যায় এবং সেই মন্দিরগুলো আমরা ভিতরে গিয়েই দেখতে পাবো। তো চলুন ভিতরে যাই এবং দেখি প্রাচীন স্থাপনাগুলোর এখন কি অবস্থা এবং কি কি রয়ে গেছে এখনো।
প্রায় এগারোশো বছর প্রাচীন এই স্থাপনাটিতে প্রবেশ করেছি, যেখানে ইতিহাসের অনেক অজানা বিষয় আজ আপনাদের সামনে তুলে ধরব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মন্দিরের নির্মাণের তেমন কোনো তথ্য পাওয়া না গেলেও এখানে বিভিন্ন দেয়ালের গায়ে আটশো চুরাশি, এগারোশো তেরো, এগারোশো উনিশ খ্রিস্টাব্দ লেখা রয়েছে, যা দেখে অনুমান করা যায় যে এটি আটশো চুরাশি সালে নির্মিত হয়েছে এবং এগারোশো তেরো, এগারোশো উনিশ খ্রিস্টাব্দে এটির সংস্কারের কাজ করা হয়েছিল।
এইটা কি নতুন করছেন?
কি এটা এটা বহুত দিন ধরে,
এটা না না, যে এই এই রুমটাতে কি না, এই রুমটা কি আগে না পরে?
আগেকার আগেকার আগেকার
তো পরে কি মাটি দিছে নাকি?
হ্যাঁ, এটা পড়ে গেছিল ভাই, পড়ে যাওয়ার পরে এটা গঠন থাকার জন্য।
ও, এখানে এই যে ছোট মূর্তিগুলা।
এখানে বিশ্বের বিভিন্ন দেশের যোগী ও সাধু সন্ন্যাসীদের যাতায়াত ছিল বলে এই স্থাপনাটির নামকরণ করা হয় যোগীর ভবন। এর সমগ্র ভাগসমূহের এলাকা প্রাচীর বেষ্টিত এবং বিভাজক দেয়াল দ্বারা দুভাগে বিভক্ত। এই জায়গাটির সীমানার মধ্যে একটি আশ্রম, চারটি মন্দির, একটি ইদারা, ধর্মটুঙ্গি এবং অগ্নিকুণ্ড ঘর রয়েছে। আরেকটি জিনিসের কথা আলাদা করে বলতেই হয়, সেটি হচ্ছে কানজ কূপ। কথিত আছে বাংলার কিংবদন্তি নায়িকা বেহুলার মৃত স্বামী লক্ষিন্দর এখানকার কানজকূপের পানি পান করার মাধ্যমে জীবন ফিরে পেয়েছিল। সে এক বিশাল বিখ্যাত গল্পকাহিনী।